শেখ হাসিনাকে আপনি অপরাধী মনে করেন কি করেন না, যদি এক দুই লাইনে বলেন আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আব্দুর রাজ্জাক রাজ ভাইকে আমাদেরকে আজকের এই কথাগুলি বলার জন্য, আমাদেরকে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে আমাদের লাইভটি দেখছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ। আমার জিয়া সাইবার ফোর্সের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আমি অপরাধী মনে করি শেখ হাসিনাকে। দেখেন, শেখ হাসিনা বাংলাদেশকে একবারে নিচু পাল্লা নিয়ে গেছে, একটি ভারতের অঙ্গরাজ্য হিসাবে প্রমাণ করেছে। আজকে দেখছেন আপনি শেখ হাসিনাকে ভারত যেভাবে আপনার সেফ দিয়ে রাখছে, মানে এটাই প্রমাণ করেছেন কি আর অল্প কিছু দিন থাকলেই শেখ হাসিনা একটা ভারতের অঙ্গরাজ্য বাংলাদেশ হতো। আপনি দেখছেন ছাত্র আন্দোলন, ভোট, বিভিন্ন জানাজা, কোথাও বাংলাদেশের মতামত এবং বাংলাদেশের মানুষকে সাধারণ কথা বলার অধিকারটুকু তারা হরণ করেছে। সাধারণভাবে কথা বলার কোনো অধিকারই আমাদের রাখেনি। এভাবে আমাদের উপর নির্যাতন করছে। আপনি বললেন তো ভাই অপরাধী, আমি তো সব দিকে অপরাধী মনে করি। সে তো একদিন একটা কথা বলার আছে না ভাই, সে তো আর বাচ্চা লোক না, আর বাচ্চা লোক দুনিয়াতে আসলে যেরকম ফিরিস্তা ওরকম ফিরিস্তাও না। সে চতুর্দিক সর্বদিক দিয়ে সে অপরাধী। সে বিগত যে দুইটা টার্ম নির্বাচন করেছে, এই দুইটা অবৈধভাবে নির্বাচন করেছে। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছে, খুন করেছে, রাহাজানি করেছে, গুম করেছে, আয়নাঘর নামক কারাগার তৈরি করেছে, শত শত মায়ের বুক কালি করেছে, বা বোনহারা ভাইহারা বোন হয়েছে, স্বামীহারা স্ত্রী হয়েছে, বাবাহারা সন্তান হয়েছে। প্রতিটি ক্ষেত্রে আমি মনে করি শেখ হাসিনাকে একজন অপরাধী আমি মনে করি।
হ্যাঁ, দ্বিতীয় কোশ্চেন আপনার কাছে আমার, সেটি হচ্ছে আওয়ামীর কি আমি বাংলাদেশ আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন রয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ বা আদার্স যে সংগঠনগুলো রয়েছে, এই সবগুলো সংগঠনের সবাই কি অপরাধী?
আমার দৃষ্টিতে এবং জনগণের দৃষ্টিতে আমি মনে করি সবাই অপরাধী।
জি খায়রুল ভাই, আমাদের কিছু প্রশ্ন যায়।
আপনি দেখেন, আমরা লাইভ টক শোতে আমি যদি না আজকে অপরাধী করি আর আপনারা যদি এটা প্রতিবাদ না করেন, আমি অপরাধ যদি করি আপনি যদি প্রতিবাদ না করেন, ঠিক সেম আপনি অপরাধী। কারণ যেহেতু একটা সংগঠন আওয়ামী লীগ থেকে শুরু করে ছাত্রলীগ তো এখন নিষিদ্ধই, যুবলীগ আছে, স্বেচ্ছাসেবক লীগ আছে, প্রতিটি সংগঠন অস্ত্রধারী, অস্ত্রবাজ, খুনি সবগুলাই প্রতিটি সংগঠনে আছে। আমি মনে করি সবগুলাই অপরাধী।